তো এটা হচ্ছে নিমের দাঁতুন একটা। তো যাই হোক, তোমরা কখনো এরকম করেছো কিনা অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। ও হে গাইস, শুভ সকালবেলা। তো কি তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আবারও একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে আজকের ব্লগ ভিডিওটা আমি শুরু করছি Sundarban এর একটা ছোট্ট দ্বীপ পাঠানখালী, তো যেটা হচ্ছে গোসাবা থানার ভিতরে পড়ে। তো যাই হোক, কালকে এসেছিলাম দিদির বাড়িতে। তো কালকে যেহেতু সন্ধ্যের সময় এসেছিলাম, ব্লগ ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। তো সে কারণে আজকে একটা নতুন ভিডিওর মাধ্যমে আমাদের মানে আমার দিদির বাড়ির যে ছোট্ট গ্রামটা বা দ্বীপটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকেও যেহেতু আমি বাড়িতে চলে যাব, তো যতক্ষণ আছি কি করি না করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, কন্টিনিউ দেখতে থাকো। তো এখন আমি চলে এসেছিলাম দিদির বাড়িতে, মানে একটু পাশে এক সাইডে। তো এদিকে দেখতে পাচ্ছ মানে মাঠের পর মাঠ শুধু ধান আর ধান, আর জায়গাটা দেখতে পাচ্ছ কীরকম সুন্দর। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলোর নাম কি তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্ট করে অবশ্যই জানিও। তো রাস্তার দুই পাশ থেকে দেখতেই পাচ্ছ সারিবদ্ধভাবে এই গাছগুলো লাগানো আছে। আর এদিকেও একটা মাঠ, আর এই সাইড দিয়ে হচ্ছে একটা ছোট খাল গেছে। তো এর ভেতরেই নাকি, তো এই খালের ভেতরেই নাকি ভেটকি মাছ টাছ বিভিন্ন ধরনের মাছ পাওয়া যাচ্ছে, দিদি কাল বলছিল। তো আমার ভাগ্নেরাই আর কি ধরেছে। তো যাই হোক, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো যদি কেউ মাছ টাছ ধরে সেগুলো। আর তো চলো আমিও এখন যাবো দিদির বাড়িতে গিয়ে মানে আর কি পুকুরে নামবো জাল টাল নিয়ে, তো সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করবো, কন্টিনিউ দেখতে থাকো। আর এইদিকে দেখো মিষ্টি রৌদ্র বেরিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। তো এইদিকে বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে সব ঢালাই রাস্তা হয় আর কি, পাকা রাস্তাও আছে, মেন রাস্তাগুলো মানে পাকা, আর বেশিরভাগ সব ঢালাই রাস্তাই হয়। তো চলো যাই হোক, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, কি করি না করি, চলো কন্টিনিউ দেখতে থাকো।
বাড়ি ঘরদোর দেখতে পাচ্ছ ঠিক এমনটাই, মানে টোটালি অ্যাকচুয়ালি এদিকে সব মোটামুটি আস্তে আস্তে পাকা বাড়ি করে দিয়েছে, করে নিয়েছে। মানে প্রথম প্রথম যখন দিদির বিয়ে হয়েছিল তখন এদিকে অনেক মাটির বাড়ি ছিল, বাট এখন সব পাকা বাড়ি করে নিয়েছে। আর এই রাস্তাটাও তখন একদম আর কি মানে মাটির ছিল, আর ওই পাশটাতে একটা পাকা রাস্তা ছিল যেটা দিয়ে পাঠানখালি যাওয়া যেত। তো গাইজ বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এইটা, আমি যে দুধের সার চাল, এই দেখো এইটা হচ্ছে দুধের সার চাল, আমি তোমাদের জুম করে দেখাচ্ছি। তো এই যে আমার সামনেই যে চালটা আছে এটা হচ্ছে দুধের সার চাল। আর ওইদিকে আরও পায়েসের চাল আছে, মোটা সাপটা, ঝিঙে শাল, কি আরও নাম বলছিল দিদি, আরও অনেক ধরনের চাল আছে ওইদিকে। তো সব চালের নামটা মনে নেই, মানে বিভিন্ন ধরনের স্পেশাল চাল তৈরি হয়। তোমার হচ্ছে বিরিয়ানির চাল টাল, মানে যে বাঁশকাঠি চাল টালগুলো বলে ওইগুলো, নানান ধরনের চাল তৈরি হয়। আর এই যে দেখো দিদিদের বাড়ির সামনে সব দিদিদের গরু আর কি, এদিকে ছাগল যে দেখতে পাচ্ছ। এটা দিয়ে কি করবো বলো তো? এটা দিয়ে আর কি ব্রাশ করব, এটা দিয়ে হচ্ছে ব্রাশ করব। এটা হচ্ছে নিমের দাঁতুন, তোমরা করেছো কোনো সময় কিনা জানি না, যাই হোক এটা আমি আগে তৈরি করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি কিভাবে করতে হয়। তো এটা হচ্ছে নিমের দাঁতুন একটা। তো যাই হোক তোমরা কখনো এরকম করেছো কিনা অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। তো গ্রাম বাংলার দিকে এরকমটাই চলে আর কি। এদিকে আসলে তোমার মনে প্রচণ্ড ভালো হয়ে যাবে, মনটা পুরো ফ্রেশ হয়ে যাবে। সকালের যে পরিবেশ খুব সুন্দর। দাঁতের ভিতরে ঢুকে গেছে একটা, বার করে নি। আমার একটা নাতি আসছে, প্যান্ট পরা নেই। এই তোর প্যান্ট কোথায়? প্যান্ট কলে? প্যান্ট পরিসনি কেন? ঘরে প্যান্ট? তাই যাবি? ওই লাড্ডু কোথায় যাবি? কোথায় যাবি খেলা করতে? তো এখানে দেখতে পাচ্ছ দিদিদের বাড়ির পেছন দিকেই আছে একটা পুকুর। তো যে পুকুরে বসে আমার দিদির শাশুড়ি মা মাছ ধরছেন। আর তো আমি রাস্তার দিকে ছিলাম, এসেই দেখি উনি মাছ ধরতে বসে পড়েছে। তো সাথে একটা ছিপ ছিল পাশে আর একটা, তো সেটা নিয়ে আমিও আর কি মাছ ধরতে লেগে গেছি। বালতিতে জল দেওয়ানে মাছ মরে যাবে তো। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এই মোরগটিকে তোমরা কারা কারা চেনো নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যেহেতু শীত চলে এসেছে আর কিছুদিনের ভেতরে মোরগ লড়াই হবে, মোরগ লড়াই বলতে মোরগের খেলা, তো তোমরা কারা কারা দেখেছো সেটাও নিচে কমেন্ট করে জানিও। আর এটার নাম হচ্ছে রাঁচি মোরগ।
তো ওটা হচ্ছে রাঁচি মোরগ ছিল, মানে আর কি লড়াইয়ের মোরগ যেটা বলা হয় সেই মোরগটা। তো জাল ফেলবো বলে এখন রেডি হয়ে গেছি। সে জাল কোথায় থাকি জানি, টাইম হচ্ছে দেখবে দেখ না চারিদিকে মাছ কই নড়ে কই জাল
তখন তো নড়লো, যখন ফেললে বেরোয় গেছে নাকি তাই দেখ আগে।
এই দিয়ে ফাঁকা, এই যে
তোল তোল তোল, বেরোয় যাবে।
দুই সব ছোট ছোট মাছ।
ওই ছোটো মাছই নেবে।
এই দেখ এরকম এইসব ময়লা থাকলে মাছ পড়ে।
এই জালে
এই
পুকুরে ময়লা তো পড়বে, নারকেল গাছ না ঝরে না।
এবার হচ্ছে আমার মানে এই দাদা ফেলবে জাল, এই দেখো।
তো সামনে যে দাদাকে দেখছো এটা হচ্ছে আমার জামাইবাবুর বড়দা।
আর কি দাদা
তো দাদা খুব ভালো জাল ফেলতে পারে, তো যে কারণে আর কি দাদাকে বললাম দাদা কিছু মাছ ধরে দিতে। তো সে কারণে আর কি দাদা জাল ফেলছে। দেখো খুব সুন্দর করে দূরে, কতটা দূরে জাল ফেলেছে দেখতেই পাচ্ছ।
ও পড়েনি, তলায় ময়লা প্রচণ্ড, পড়লেও তাও থাকে না। ওখানে তিনটে পড়েছিল, তা সে বেরিয়ে গেছে। আর ওইখানে প্রথমে একটা পড়েছিল মাছ বড়, সেও বেরিয়ে গেছে।
তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে কি, পুকুরের মানে তলায় প্রচণ্ড পরিমাণে ময়লা। তো আমি মানে মাছ বের দিয়েছিলাম দুটো তিনটে, একটাও ধরতে পারিনি। বাট দেখতে পেয়েছি যে মাছ আর কি পড়েছে, মানে জালের ভিতরে নড়ছে বা জাল মানে টানাটানি করছে, বাট সেই মাছ দেখেও তুলতে পারিনি, এতটাই মানে আর কি পুকুরের নিচে ময়লা আছে।
পারে না তত ভালো ফেলতে দূরে।
তো চলো কন্টিনিউ দেখতে থাকো। তো আর এই যে দেখতে পাচ্ছ আমি এখন রেডি টেডি হয়ে চলে এসেছি সোজা পাঠানখালী ফেরিঘাট, মানে বাড়িতে যাব বলে চলে এসেছি। তো আর এখন যেহেতু খেয়াটা ছাড়তে লেট করছে, যেহেতু রোদ্দুর প্রচণ্ড, ওই জন্য আমি উঠছি না। তো কন্টিনিউ দেখতে থাকো।
তো গাইজ বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে কি, এখন দিদির বাড়ি থেকে সোজা চলে এসেছিলাম হচ্ছে ক্যানিংয়ে। আর ক্যানিং দিয়ে এখন আর কি ট্রেন ধরবো বলে ম্যাজিকে করে চলে এসেছিলাম ক্যানিংয়ে। তো ক্যানিং থেকে ট্রেন ধরবো বলে সোজা আর কি হাঁটতে হাঁটতে যাচ্ছি স্টেশনের দিকে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো, আবার পরে কথা হচ্ছে। ব্যাপারটা হচ্ছে এই যে ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে, আর এই যে ট্রেন চলে এসছে। তো এখন আর কি ট্রেনে উঠবো, এই যে টিকিট। তো চলো পড়েছি, তো যাই হোক উঠেই মাত্র জানালার পাশে বসে পড়েছে, একটা 10 টাকা দিয়ে জল। তো যাই হোক এখন চলে এসেছি আর কি শিয়ালদা স্টেশনে। আর এখন যাবো আর কি মেন লাইনের ওখানে, মানে মেন যেদিকে যাই সেদিকে। তো ওই দিক থেকে গিয়ে আবার হচ্ছে আমার ঠাকুরনগর গ্যালোপিন আছে, এখন একটা ছিল সামনে, বাট সেটা বেরিয়ে গেছে। তো যাই হোক এবার ঠাকুরনগর গ্যালোপিনটা ধরবো। তো চলো দেখতে থাকো, কন্টিনিউ কথা হচ্ছে।
তো গাইস ফাইনালি চলে এসেছি মসলন্দপুর। আর চলো এবার অটো ধরতে হবে, তো অটো টটো ধরে নিয়ে তারপরে সোজা যাবো বাড়িতে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে কি, কাল আর ব্লগ ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ হচ্ছে রাত্রি হয়ে গিয়েছিল বলে আমি আর ব্লগ ভিডিওটা কন্টিনিউ করিনি। তো যাই হোক, সে কারণে আজকে ব্লগ ভিডিওটা কন্টিনিউ করছি। তো আমার দিদির বাড়ির ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লেগেছে নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আর একটু ব্লগ ভিডিও আসতে লেট হচ্ছে, তার কারণ হচ্ছে মাঝখানে তোমার রোস্ট ভিডিওর এডিট করা হচ্ছে। তো যারা রোস্ট চ্যানেল এখনও ভিজিট করনি, তো আমি আই বাটনে রোস্ট চ্যানেলের লিঙ্ক দিয়ে দিচ্ছি বা ডেসক্রিপশানে রোস্ট চ্যানেলের লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা যারা যারা রোস্ট পছন্দ করো তারা গিয়ে দেখে আসতে পারো। তো যাই হোক, চলো আজকের ব্লগ ভিডিওটা তোমাদের কেমন কি লেগেছে না লেগেছে নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকে এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও দেখার জন্য। তো গাইস চলো আবার দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, take care and love you.